তোর বুকগুলো আমায় খুলে দে না, লাগিয়ে নি। মীরের এই অপমানজনক মন্তব্যে সেদিন রুখে দাঁড়িয়েছিলেন অভিনেত্রী স্বরলিপি চট্টোপাধ্যায়। টলিপাড়ার পরিচিত মুখ স্বরলিপি। দু হাজার পাঁচ সালে জি বাংলায় হাউ মাউ খাও রিয়েলিটি শোয়ে অভিনেত্রী স্বরলিপি এবং আরও অনেক অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে সঞ্চালনায় ছিলেন সকলের প্রিয় মীর। তবে মীরের কথায় সেদিন এতটাই অপমানিত বোধ করেছিলেন স্বরলিপি যে রাতারাতি সেই শো ছেড়ে বেরিয়ে আসেন। এতদিন পর সেই অভিজ্ঞতার কথা জানালেন অভিনেত্রী। স্বরলিপির কথায়, মীর তার মনে আছে কিনা জানি না, স্টুডিওতে সেদিন মেয়েদের তুলনায় ছেলেরাই বেশি ছিল। হঠাৎ মীরদা বলে উঠল, স্বরলিপি তোর বুকগুলো তো ফলস, আমায় খুলে দিয়ে দে না, লাগিয়ে নি। এতটা অপমানিত বোধ করেছিলাম যে চুপ থাকতে পারিনি। সবকিছুর একটা সীমা থাকা উচিত, একটা মেয়ের কিছু লজ্জার জায়গা থেকে। শরীরের কিছু অঙ্গ থাকে যেটা নিয়ে সে এমন আলোচনায় যেতে চায় না। সেদিন প্রতিবাদ করেছি শুনেও সবাই হাসাহাসি করেছিল।